Good morning friends, welcome to my new vlog. আজকে আমাদের বাড়ির স্পেশাল মেনু হচ্ছে চিকেন Briyani. চিকেন Briyani করার জন্য ফার্স্টে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য সব রকম মশলাপাতি দিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে চিকেনগুলোও দিয়ে দিলাম। চিকেনগুলো এদিকে ম্যারিনেট হতে থাকুক। তারপর আমি আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো ভাজার পরে আমার বোন এদিকে ঢং করতে চলে এসেছে, আমি একটু ওর সাথে ঢং করে নিলাম। এদিকে আমার দাদা জিজ্ঞেস করতে এসেছে যে তোকে কোনো হেল্প করবো কি না। বলছি না না, আমাকে কোনো হেল্প করতে হবে না, আমি একা করে নিতে পারবো। এদিকে আমার বিরিয়ানিটা অনেকটাই বলতে গেলে হয়ে গেছে। এবার লেয়ার বাই লেয়ার বিরিয়ানিটাকে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নেওয়ার পরে ভালোভাবে দমে বসিয়ে দেবো। দমে বসিয়ে দেওয়ার পরে এদিকে আমার বোন দেখছি বাসন মেজে দিচ্ছে, আমার কত হেল্প করে দিচ্ছে। এদিকে কাকি বসে রয়েছে, এদিকে আমার দাদা কাজ করছে, এদিকে আমার ভাই দাদার কাজগুলো দেখছে, এদিকে আমার ঠাম্মি টিভি দেখছে। টিভি পেলে ওনার আর কিচ্ছু লাগে না। এদিকে আমার দাদা দেখতে এসেছে বিরিয়ানিটা দম হয়েছে কিনা।
কেমন হয়েছে
দম হয়ে যাওয়ার পর সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম।
গুড্ডু? খেয়ে বল, রিভিউ দে, রিভিউ দে, খেয়ে বল কেমন হয়েছে।
খেতে দেওয়ার পরে সবাইকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, সবাই খেয়ে বলছে, আপনারা দেখতে পারবেন যে কেমন হয়েছে, সবাই বলছে।
ওইটুকুনি খেয়ে বুঝতে পারবি?
আশা করি সবারই ভালো লেগেছে, কিন্তু আমার বোনেরও ভালো লেগেছে, কিন্তু ও শয়তানি করে ভিডিও করছি বলে বলছে ভালো হয়নি। তার জন্য নেক্সট ক্লিপটা ওকে দেখানোর জন্য আমি দিয়েছি। ভালো হয়নি বলে কড়াইটাও ও চেটে পুটে খাচ্ছে।
তাও তো কড়াই চাচ্ছিস।
চেটে পুটে খাওয়ার পরে একটু সবাই মিলে গল্প ফাজলামো পাগলামো করলাম। আজকের ভিডিওটা এইটুকুনি। Tata, bye bye.